আসসালামু আলাইকুম। পর্ব ১। রাত ১১টা ৪৮ মিনিট। খুব দ্রুত পা চালিয়ে বাসায় ফিরছে নয়না। আজকে অফিসের কাজ একটু বেশি থাকায় কখন যে এত রাত হয়েছে বুঝতেই পারেনি নয়না। কিছুদিন আগেই ঢাকা শহর থেকে ট্রান্সফার হয়ে সিলেটে এসেছে ও। এখানকার কোনো কিছুই ঠিক করে চেনে না এখনও নয়না। একে তো পাহাড়ি অঞ্চল, তার ওপর অনেক রাত হওয়ায় কোনো রিক্সা বা গাড়িও চোখে পড়ছে না নয়নার। বেশ ভয়ে ভয়ে দ্রুত পা চালিয়ে বাসায় যাওয়ার জন্য হেঁটে চলেছে নয়না। দূর দূরান্ত থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। এমন একটা পরিবেশে শেয়ালের ডাক শুনে যেন ভয়ে গায়ে কাঁটা দিয়ে উঠছে নয়নার। তবুও মনে সাহস রেখে এক প্রকার দৌড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ও। উদ্দেশ্য যত তাড়াতাড়ি সম্ভব বাসায় পৌঁছানো। নয়না যে রাস্তা ধরে হাঁটছে তার একপাশে হালকা জঙ্গলের মতো ঝোপঝাড়ে, আরেক পাশে ঢালু পাহাড়। কেমন একটা নির্জন আর গা ছমছমে পরিবেশ। হঠাৎ নয়নার সামনে ঝোপঝাড়ের ভিতর থেকে দুটো উজ্জ্বল চোখ দেখতে পেয়ে থমকে দাঁড়ালো নয়না। তারপর ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ভালো করে বোঝার চেষ্টা করলো ওটা কি। এদিকে ভয়ে সারা শরীর ঘেমে একাকার অবস্থা হয়েছে নয়নার। হঠাৎ নয়নার সামনে লাফিয়ে ঝোপঝাড় থেকে বেরিয়ে এলো খুবই হিংস্র দেখতে একটি প্রাণী। প্রাণীটির মুখ দেখে সমান টপটপ করে লাল গড়িয়ে পড়ছে মাটিতে। ফোনের ফ্ল্যাশ লাইটের আলোতে ভালো করে বোঝারও উপায় নেই ওটা আসলে কি। তবে এই প্রাণীটা যেন নয়নার ওপর আক্রমণ করার জন্য বেরিয়ে এসেছে সেটা নয়না খুব ভালো করেই বুঝতে পেরেছে। প্রাণীটা কেমন একটা গোগো শব্দ করতে করতে এক পা এক পা করে এগিয়ে আসছে নয়নার দিকে, আর নয়না ভয়ে ভয়ে এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছে। হঠাৎ প্রাণীটা দৌড়ে এসে জোরে একটা লাফ দিয়ে নয়নাকে আক্রমণ করার জন্য। ভয়ে নয়না নিজের মুখের ওপর হাত রেখে চোখ বন্ধ করে জোরে চিৎকার করে ওঠে। বেশ কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরেও যখন নিজের ওপর কোনো আক্রমণ না হয় নয়নার, তখন মুখের সামনে থেকে হাত সরায় নয়না আর দেখতে পায় ওর সামনের সেই হিংস্র পশুটা নেই। ভয়ে এখনও নয়নার বুকের মাঝে যেন হাতুড়ি পেটাচ্ছে কেউ। নয়না খেয়াল করে ঝোপের আড়াল থেকে কেমন একটা শব্দ আসছে, যেন কেউ কোনো কিছু চুষে চুষে খাচ্ছে আর তারই ডকডক শব্দ শুনছে।
নয়নার আর সাহস হয় না জিনিসটা দেখার মতো, তাই আর এক মুহূর্তও সেখানে না দাঁড়িয়ে দৌড়াতে শুরু করে নয়না। প্রাণপণে দৌড়াতে চলছে নয়না। ভয়ে ও কোনো দিকে যাচ্ছে সে খেয়াল নেই ওর, তবুও জীবন বাঁচানোর ভয়ে দৌড়ে চলেছে। দৌড়াতে দৌড়াতে হাত থাকা ফোনটার ফ্ল্যাশ অফ হয়ে যায়। সাথে সাথে নয়না থেমে গিয়ে আবারও লাইট অন করার চেষ্টা করে, কিন্তু ফোনের ব্যাটারি শেষ। ফ্ল্যাশ লাইট চালাতে না পেরে ভয়ে ভয়ে আশেপাশে তাকিয়ে নয়না বোঝার চেষ্টা করে আসলে কোথায় দাঁড়িয়ে আছে এখন। ঘুটঘুটে অন্ধকারের কারণে প্রথম কিছু বুঝতে না পারলেও একটু পর চোখ অন্ধকার সয়ে আসলে নয়না বুঝতে পারে ও দৌড়াতে দৌড়াতে কোনো এক জঙ্গলের মতো ঘন ঝোপঝাড়ে ঢুকে পড়েছে। ওর চারিপাশে জনমানব বা রাস্তাঘাটের চিহ্নটুকুও নেই। এই অন্ধকারে কি করবে বুঝে উঠতে না পেরে চিৎকার করতে শুরু করে নয়না, কেউ আছেন? Please help me, আমি পথ হারিয়ে ফেলেছি, দয়া করে কেউ আমাকে এখান থেকে বের করুন বা আমাকে একটু সাহায্য করুন। না, শত চিৎকার করেও কোনো লাভ হয় না, কেউ এগিয়ে আসে না ওকে সাহায্য করার জন্য। আর আসবেই বা কি করে? এই এলাকার সবাই রাত 10টার আগেই দরজা জানালা লাগিয়ে ঘুমিয়ে পড়ে। কোনো মানুষের সাড়া শব্দ না পেয়ে ভয়ে ভয়ে সামনের দিকে হাঁটা শুরু করে নয়না। আর তখনই নয়না অনুভব করে ওর পিছনে উড়ে এসে কিছু একটা নামলো। ভয়ে ভয়ে পিছনে ঘুরে দাঁড়ায় নয়না। আর তখনই দেখতে পায় হুডিওয়ালা কালো জ্যাকেট পরা একটা লোক দাঁড়িয়ে আছে ওর পিছনে। লোকটার মুখটা হুডির কারণে ঠিক দেখা যাচ্ছে না, তবে একজন মানুষ তা বোঝা যাচ্ছে। নয়না ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় বলে, কে কে আপনি? আমি পথ হারিয়ে ফেলেছি, আমাকে একটু জঙ্গল থেকে বের হতে সাহায্য করবেন? নয়নার কথা যেন কান পর্যন্ত পৌঁছায়নি লোকটার। লোকটা সেই আগের মতোই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, একটা কথাও বলছে না বা নড়াচড়াও করছে না। নয়না ভয়ে ভয়ে লোকটার কাছে গিয়ে যায়।
এদিকে নয়নার সারা শরীর ঘেমে একাকার অবস্থা। লোকটার কাছাকাছি এগিয়ে যেতেই হালকা বাতাস এসে গায়ে লাগে নয়নার, আর নয়নার শরীরের গন্ধ গিয়ে আছড়ে পড়ে লোকটির নাকে। সাথে সাথে লোকটি মাথা তুলে নয়নার দিকে তাকিয়ে একটা জোরে নিঃশ্বাস নেয়, যেন নয়নার গায়ের ঘ্রাণ নিচ্ছে লোকটা। হালকা চাঁদের আলো এসে পড়েছে লোকটার মুখে। নয়না লোকটার দিকে ভালো করে তাকাতেই লোকটা দাঁত বের করে ঘাড় একদিকে কাত করে হেসে দেয়। আর তখনই নয়না খেয়াল করে ওর সামনে থাকা লোকটার চোখ দুটো পুরোপুরি লাল, একদম তাজা রক্তের মতো, আর ঠোঁট ভেদ করে বাইরে বেরিয়ে এসেছে সুইয়ের মতো চিকন দুটি দাঁত। নয়নার আর বুঝতে বাকি রয় না যে এটা কোনো সাধারণ মানুষ নয়। নয়না ভয়ে চিৎকার দিয়ে দুপা পিছিয়ে যায়, তারপর দৌড়াতে থাকে এমনই একদিকে, কিন্তু তার আগেই ওই লোকটি উড়ে এসে ধরে ফেলে নয়নাকে। তারপর একটি গাছের সাথে চেপে ধরে নয়নার গলায় নিজের সূচের মতো দাঁত দুটা বসিয়ে দেয়। তারপর চুষে চুষে ঢকঢক করে খেতে থাকে নয়নার শরীরের রক্ত। নয়না চিৎকার করার সময়ও পায় না, তার আগেই ভয়ে অজ্ঞান হয়ে যায় নয়না। আর শরীরে সব রক্ত চুষে নেয়। কিছুক্ষণের মাঝেই মৃত্যুর কোলে ঢলে পড়ে নয়না। নয়নার রক্ত খাওয়া শেষ হলে নয়নার নিথর শরীরটা সেখানেই ফেলে রেখে তৃপ্তির হাসি দিয়ে সেখান থেকে উড়াল দিয়ে চলে যায় লোকটা। আর নয়নার রক্তহীন ফিকে হয়ে যাওয়া নিথর শরীরটা পড়ে রয় সেখানেই গাছের নিচে। সকাল 9:30। একটি বড় টেডি বিয়ারকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে চাঁদনি। চাঁদ, এই চাঁদ, আর কত ঘুমাবি বলতো? কলেজে যেতে হবে না আজকে? উফ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না, এত ঘুম পাগলি হয়েছে নাকি বলবো? বলছি তুই কি ভালো ভালোই ঘুম থেকে উঠবি নাকি আমি তেলাপোকা ছেড়ে দেব তোর গায়ে? তেলাপোকার নাম শুনতেই লাফিয়ে উঠে বসে চাঁদনি। তারপর হাই তুলতে তুলতে ওর মাকে উদ্দেশ্য করে বলে, উহ আম্মু, তুমি এই পচা কোনো সরি মিস্টেক।
ওহ আম্মু, তুমি এত পচা কেন বলো তো? প্রতিদিন সকালে এই তেলাপোকার কথা মনে না করালে বুঝি তোমার ভালো লাগে না? মাঝে মাঝে মনে হয় যেন তুমি আমার সৎ মা। দাঁড়াও, আমি আজকেই আব্বুকে বলবো আমায় ভালো আম্মু এনে দিতে। হা হা, তা তো প্রতিদিনই বলিস, আজকে না হয় আবার বলিস। এখন তাড়াতাড়ি উঠে কলেজের জন্য রেডি হয়ে নে, আমি ব্রেকফাস্ট দিচ্ছি। কথাগুলো বলে চাঁদনির রুম থেকে চলে গেলেন চাঁদনির মা। আর চাঁদনি উঠে হাই তুলতে তুলতে ফ্রেশ হতে চলে গেল। বড়লোক বাবার একমাত্র মেয়ে এই চাঁদনি। দেখতে যেমন সুন্দরী তেমনই সে অসম্ভব দুষ্টু আর চঞ্চল টাইপের মেয়ে। তবে তেলাপোকাকে ভীষণ ভয় পায় চাঁদনি। তাই চাঁদনিকে দমন করতে এই তেলাপোকাই হলো প্রধান অস্ত্র। কলেজের সবাই চাঁদনির দুষ্টুমির জন্য ওকে দুষ্টু পাখি বলে ডাকে। সকল ছাত্রছাত্রীকে তো জ্বালিয়ে মারে, ওর দুষ্টুমি থেকে কলেজের স্যার ম্যাডামও বাদ পড়ে না। কিন্তু সবাই ওকে অনেক ভালোবাসে, কারণ চাঁদনি দুষ্টুমি করলেও পড়াশোনায় অনেক ভালো আর কখনো কারো ক্ষতি করে না, বরং পারলে সবাইকে সাহায্য করে। সকালের ব্রেকফাস্ট শেষ করে কলেজের জন্য নিজের স্কুটার করে বেরিয়ে পড়ে চাঁদনি। বাসায় দুই দুটা গাড়ি থাকা সত্ত্বেও বাবার কাছে বায়না করে স্কুটার কিনে নিয়েছে চাঁদনি, আর সেটাতেই প্রতিদিন কলেজে যায় সে। কলেজে পৌঁছে স্কুটারটাকে এক সাইডে পার্ক করে রেখেই চাঁদনি দৌড়ে চলে যায় ওর বান্ধবীদের কাছে। মিতু আর শ্রাবণী, ওরা দুজন হলো চাঁদনির বেস্টু, সাথে চাঁদনির সব দুষ্টুমি সহ্য করার মেশিনও বলা চলে। চাঁদনি ওদের কাছে দৌড়ে গিয়েই দুজনের চুল ধরে টান দিয়ে বলে, কিরে ফৈন্নির দল, আমাকে রেখে কি এত গুজুর গুজুর ফুজুর ফুজুর করছিস হুম? চাঁদনির কথা শুনে শ্রাবণী আর মিতু দুজনেই রাগ দেখিয়ে বলে উঠল, ওই তুই আমাদের চুল ধরে টান দিলি কেন? তোর জন্য কি একটু শান্তিতে থাকতে পারবো না আমরা? সবসময় একটা না একটা কিছু করেই চলেছিস। বলি তোর কি বিরক্ত লাগে না? হ্যাঁ রে, অনেক বিরক্ত লাগে। কখন জানিস? যখন আমি কাউকে জ্বালাতে বা জ্বালাতন করতে না পারি। আমার তো ইচ্ছা করে সবাইকেই জ্বালিয়ে মারতে, আর তোরা তো আমার বেস্টু, এতটুকু জ্বালাতন না হয় একটু সহ্য করলি। বাচ্চাদের মতো ফেস করে। চাঁদনির কথা শুনে মিতু বলল, দেখ চাঁদনি, সবসময় এমন দুষ্টুমি ভালো লাগে না। আর এমনিতেই আমরা খুব টেনশনে আছি। কালকে রাতে কি হয়েছে জানিস?
জানলে তোর আর দুষ্টুমি করা আসবে না। এমন কি হলো রে? এই এই তোদের দুজনের বিয়ে ঠিক হয়েছে নাকি রে? ইস, কতদিন হলো বিয়ে খাই না। তুই কাকে কি বলছিস মিতু? এই ফাজিলের হাড্ডিকে কোনো কিছু বলে লাভ নাই, ও জীবনেও সিরিয়াস হবে না, বলল শ্রাবণী। আচ্ছা এই নে, আমি সিরিয়াস, এবার বল কি হয়েছে? কাল রাতে যে আমার বেস্টু দুজন এত চিন্তিত। চাঁদনির কথা শুনে মিতু বলতে শুরু করলো, তোকে আমি বলেছিলাম না চাঁদ, যে আমাদের বাসায় একজন নতুন ভাড়াটিয়া এসেছেন কিছুদিন আগেই ঢাকা থেকে? বলেছিলি তো। ওই যে নয়না না কি যেন নাম মহিলাটার? হ্যাঁ, ওই নয়নার কথাই বলছি। তো কি হয়েছে তার? তোদের বাসায় ভাড়া না দিয়ে পালিয়েছে নাকি? নাকি তোর হবু বরকে নিয়ে ভেগেছে? হি হি হি। চাঁদনির কথা শুনে মাথায় হাত দিয়ে বসে পড়ল শ্রাবণী আর মিতু। ওদের এমন করতে দেখে চাঁদনি ঠোঁট উল্টে বলল, সরি রে দোস্ত, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা এখন বল তো কি হয়েছে, সিরিয়াস কিছু নাকি? বলবো, আগে তুই বল, মাঝখানে আর উল্টাপাল্টা কথা বলবি না। আচ্ছা বলবো না, এবার বল তো। কাল রাতে ওই নয়নাকে কিসে যেন মেরে ফেলেছে রে। সকালে ওনার লাশ পাওয়া গেছে ঝোপঝাড়ের মাঝে একটা গাছের নিচে। আর আশ্চর্যের বিষয় কি জানিস, ওনার শরীরটা একদম ফ্যাকাশে হয়ে আছে, যেন কেউ ওনার শরীর থেকে সমস্ত রক্ত বের করে দিয়েছে। আর এর চাইতেও আশ্চর্য বিষয় হলো নয়নার সাথে ওই ঝোপঝাড়ের আশেপাশের ঝোপঝাড়ের মাঝে থেকে আরও দুটা হিংস্র প্রাণীর লাশ পাওয়া গেছে, আর সেই প্রাণীগুলোর শরীরেও কোনো রক্ত নেই, আর সবারই গলার কাছে চিকন চিকন দুটো দাগ। আচ্ছা, ওই হিংস্র প্রাণীগুলোই তোদের ভাড়াটিয়াকে মেরে ফেলেনি তো? আরে সেটা কি করে সম্ভব? তাহলে ওই প্রাণীগুলোকে মারল কে? আমি বলছি শোন, প্রথমে হয়তো ওই হিংস্র প্রাণীগুলো তোদের ভাড়াটিয়াকে মেরেছে, তারপর তোদের ভাড়াটিয়া মরে ভূত হয়ে ফিরে এসে ওই হিংস্র প্রাণীগুলোকে মেরেছে। চাঁদনির কথা শুনে শ্রাবণী রাগী গলায় বলল, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, এই শাকচুন্নি চাঁদটা যে কিভাবে এত ভালো রেজাল্ট করে আল্লাহ জানে।
ওর কথা শুনে তো মনে হয় ওর মাথায় গোবর ঠাসা আছে। কি বললি তুই পেতনি? তোকে আজকে আমি কুচি কুচি করে কেটে ইঁদুরকে খাওয়াবো। দাঁড়া দাঁড়া বলছি। কথাগুলো বলতে বলতেই শ্রাবণীকে তাড়া দিল চাঁদনি। আর চাঁদনির হাতে চিমটি আর চুলে টান খাওয়ায় ভয়ে দৌড়াতে লাগলো শ্রাবণী। শ্রাবণীকে ধরার জন্য দৌড়াতে দৌড়াতে গেটের বাইরে রাস্তার মাঝখানে চলে এলো চাঁদনি। আর তখনই চাঁদনির ওপর দিক থেকে একটা ট্রাক দ্রুত গতিতে এগিয়ে আসছে দেখে ভয়ে চাঁদনি নিজের চোখ দুটো বন্ধ করে চিৎকার দিল। আর তখনই চাঁদনি অনুভব করলো ওকে কেউ একজন খুব দ্রুত গতিতে সেখান থেকে সরিয়ে নিয়ে রাস্তার পাশে এনে দাঁড় করালো। চাঁদনি চোখ খুলে সামনের দিকে তাকিয়ে দেখল কেউ নেই, তবে একটি লম্বা করে ছেলে পকেটে হাত গুজে কলেজের গেটে দিয়ে ভিতরে ঢুকছে একটা। চাঁদনি বোঝার চেষ্টা করছে কি হলো ওর সাথে, আর কেই বা ওকে বাঁচালো। তখনই শ্রাবণী দৌড়ে এসে চাঁদনির পাশে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে উত্তেজিত কণ্ঠে বলল, তুই ঠিক আছিস তো চাঁদ? তোর কোথাও লাগেনি তো? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, একটুর জন্য ট্রাকের নিচে চাপা পড়ার হাত থেকে বেঁচে গেলি তুই। ওই ছেলেটা এখন তোকে না বাঁচালে কি যে হতো, আমার তো ভাবতেই ভয় করছে। শ্রাবণীর কথা শুনে চাঁদনি গম্ভীর গলায় বলল, যে ছেলেটা কেবল কলেজের ভিতরে গেল সেই বাঁচিয়েছে আমায়, কিন্তু কেমন অদ্ভুত মানুষ, উনি কিছু না বলেই চলে গেল। কে ছেলেটা, চিনিস ওকে? চাঁদনির কথার উত্তরে মিতু এগিয়ে এসে বলল, হ্যাঁ, ওই ছেলেটাকে সত্যিই খুব অদ্ভুত। কলেজে কারোর সাথে কথা বলে না, ওর কোনো বন্ধু নাই কলেজে। হাজারো গরমের মাঝেও সবসময় হুডিওয়ালা জ্যাকেট পরে থাকে আর চোখে কালো সানগ্লাস। আমি আজ অবধি ওনার চেহারাটাই দেখিনি ঠিক করে। তবে ওই ছেলেটাই তোমাকে একটুর জন্য বাঁচিয়ে নিয়েছে চাঁদ, নইলে আজকে কি যে হতো। ছেলেটাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। ছেলেটার নাম কি রে? কোথায় থাকে ও, জানিস কিছু? কোথায় থাকে তা ঠিক জানি না, তবে ছেলেটার নাম শুনেছি শ্রাবণ। স্যারকে কয়েকবার ওকে শ্রাবণ বলে ডাকতে শুনেছি। শ্রাবণ? আচ্ছা চল এখন ক্লাসে যাই, পরে কখনো দেখা হলে ধন্যবাদ দিয়ে দিব। তারপর তিন বান্ধবী মিলে ক্লাসে চলে গেল।
ধন্যবাদ সবাইকে। এই গল্পটি চলবে। এই গল্পটা একদম ভিন্ন রকম একটি গল্প হবে। গল্পটাতে যেমন ভয়ঙ্কর রোমান্টিকতা থাকবে, তেমনই হবে রহস্যময় ও ফানিও। আশা করি সবার ভালো লাগবে। গল্পের হিরোর নামটা অন্য নাম দিতে চাইছিলাম, বাট সবাই শ্রাবণের জন্য পাগল, তাই শ্রাবণ নামটাই দিলাম। যারা যারা ডেঞ্জারাস লাভার সিজন 3 গল্পটা চাইছিলেন তাদের জন্য বলছি, এই গল্পটা শেষ হলে ওটা দিব ইনশাল্লাহ। ততদিন এটা পড়ুন, কারণ এটা হয়তো ওই গল্পটার চাইতেও সুন্দর হবে। বাই the way, এই চাঁদনিটা কইলাম কে আমি চিনি না। প্রথম পর্ব কেমন হলো জানাবেন সবাই।